আল্লাহ আল্লাহ গো, আমার জামাইটা আল্লাহ অনেক কিপটা। আল্লাহ, আমার জামাইয়ের মনে হয় চোখ ভালো না, রাস্তাঘাটে যায় না জানি কার দিকে চায়া থাকে। বছর তো শেষ, নতুন বছরে তো কত মানুষ কত কিছু চাইবো, আমি আল্লাহর কাছে কিছু দোয়া চাই লই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ গো, আমার জামাইটা আল্লাহ অনেক কিপটা। আল্লাহ তুমি আমার জামাইটা একটু দয়ালু বানাই দিও। আল্লাহ, আমার জামাই জানি প্রতিদিন ঘরে এসে মানি ব্যাগটা আমার কাছে থুইতে দেয়। প্রতিদিন আমার জামাই যেন আমার 500 টাকার একটা নোট দিয়ে বলে, তোমার যা খুশি তুমি খাইও। আল্লাহ, আমার জামাই যেন প্রতি মাসে আমার শপিং করার জন্য নিয়ে যাইতে চায়। আল্লাহ, তুমি আমার জামাইয়ের একটু দয়ালু বানাই দিও। আল্লাহ, আমার জামাইয়ের মনে হয় চোখ ভালো না, রাস্তাঘাটে যায় না জানি কার দিকে চায়া থাকে। আল্লাহ, আমার জামাইয়ের চোখে তুমি হেদায়েত দান করো। আল্লাহ, আমার জামাই যেন কোনো মাইয়ার দিকে না তাকায়। আল্লাহ, আমার জামাইয়ের নজর জানি সারা জীবন আমার কাছেই থাকে। আল্লাহ গো, তুমি তো চাইলেই সব পারো। আল্লাহ, তুমি আমার জামাইটারে ভালো করে দাও, তোমার কাছে আমার আর কিচ্ছু চাওয়ার নাই আল্লাহ।